সব আবার আলাদা, যদি জলসা রুখে দেয় হাইকোর্টে চলে যায়, হাইকোর্ট থেকে পারমিশন করে দেখি জলসা করে। আর আমার কোনো জায়গায় কোনো অংশে বুট পরা পুলিশদের ওপরে আমার রাগ নাই। কি পড়া পুলিশ? বুট পরা পুলিশদের ওপরে আমার কোনো জায়গাতে রাগ নাই। বেচারিরা যদি আমাদেরকে মারে তাও জানবেন আমাদের জন্যই মার খাচ্ছি। কেন? শয়তান বসিয়ে দিয়েছি, তাই বেচারিদের হুকুম করেছে, বেচারিরা মারছে, নাই তাদেরকেও ফাঁসিয়ে দেবে। শুনছেন না শোনেননি? তবে আমার চটি পড়া পুলিশের ওপরে রাগ আছে। শুনছেন তো নাকি? কেন হাকিকাতে পুলিশ নয়, পুলিশের দেশে গুন্ডা গুন্ডা গুন্ডা, যারা পুরাতন মোটরসাইকেল নিয়ে এসে পুড়ায়, পুরাতন মোটরসাইকেল এসে পুড়ায়, আর গাড়িটা পুরালো নি, ঠেলে উল্টে দিল। কেন গাড়ি পোড়ালে যদি কেস জটিল হয়, আস্তে আস্তে কেসে খুঁড়তে করতে যদি সাপ বেরিয়ে পড়ে, অতএব পুরাতন পড়ে আছে নিয়ে এসে পুড়িয়ে দে। শুনছেন তো নাকি? আরে বুঝি রে বাবা, হুজুর বলে কি কিচ্ছু বুঝিনি ভাবছেন নাকি? হ্যাঁ, আমাদের গায়ে সিদ্দিক আকবরের খুন আছে, অর্ধেক পৃথিবী চালিয়েছে যিনি। বুঝিনি মনে করেছেন? সবই বুঝি, শুধু দুঃখ একটা জায়গায়, আমার কওমকে মুনাফেক মুসলমানরা কন্ট্রোল করে ফেলেছে। যদি এ কওম সব জায়গায় ফোকাস ছেড়ে দিয়ে কে মোমেন কে মুনাফেক, কে কওমের দরদি আর কে কওমের সেজে গাদ্দার, এটাকে যদি চিনতে যদি এ কওম একবার পারে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই ভারতের বুকে প্রত্যেকটা নারীর ওপরে জুলুম বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা অত্যাচার, জুলুম, দাঙ্গা, ফাসাদ সব বন্ধ হয়ে যাবে। কারণ এরাই পারে এ সমাজকে অন্যায় মুক্ত করতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এদেরকে পরিচালনা করা হচ্ছে কওমের দরদি সেজে মুনাফেক গাদ্দারদের দ্বারা। আর এই মুনাফেক গাদ্দারকে দিয়েছে কারা? বর্তমান চারিদিকে যাদের হাতে পাওয়ার আছে তারাই। কেন? তা না হলে তো মিডিয়াতে খবরটা খাবেন, আর খবরটা যদি ভালো না হয় ভাগাভাগি তো হবেও নেই। শুনছেন তো নাকি? এই বুকে ব্যথা হচ্ছে কারো? গরমের সময় বেশি ব্যথা হলে নিয়ে স্ট্রোক হয়ে যাবি, শেষকালে বিপদ হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে। আমার কথা কি কিছু ভুল লাগছে নাকি? ভুল লাগলে বলবেন ভাই, তাহলে আমি শুধরে নেবো। আর যদি মনে হয় ঠিক হচ্ছে, ও আপনার গায়ে যদি ফুসকাও পড়ে আমার কিছু করার নেই। কেন আপনার একজনের চামড়া বাঁচাতে গিয়ে আমার দেশের ক্ষতি হতে দেওয়া যাবে না। আপনার একজনের চামড়া বাঁচাতে গিয়ে আমার দেশের পিছিয়ে পড়া মানুষেরকে ক্ষতি করা যাবে না। তো ভাইয়েরা আমার খুব ভালো করে শোনে, তাহলে নম্বর 1 ওয়াকাফ বাঁচাবার রাস্তা কি? আইনের যখন হয়েছে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে, তাই সুপ্রিম কোর্টে চলছে। কিন্তু আমি জানতে চাইছি, সুপ্রিম কোর্টে আমি কেস করা, তুমি কেস করা, আর একজন এমএলএ কেস করার মধ্যেও পার্থক্য আছে না নাই? এমএলএ এর কেস মানে অনেক পাওয়ার বেশি। আচ্ছা, এমপির কেসের পাওয়ার বেশি না কম? হ্যাঁ, এমএলএ এর কেসের বেশি পাওয়ার না কম বেশি? বেশি। তাহলে স্বাভাবিক, তাহলে এমএলএ যখন কেস করছে এমপিরও কেস করা দরকার, ঠিক না বেঠিক? কিন্তু যদি কেউ ওয়াকাফকে মনে প্রাণে ধ্বংস করতে চায় সে কখনো কেস করবে? করবে না। দ্বিতীয় নম্বর কথা, এমপির কেসের পাওয়ার বেশি না সিএম এর কেসের পাওয়ার বেশি? তাহলে আমার রাজ্যে সিএম এর কেস করা দরকার আছে না না? ঝগড়া করার দরকার বলছি না, ভালোবেসেই বলেন না, বুবুজান বলেন আর খালাজান বলেন, আম্মাজান বলেন আর দিদিজান বলেন, যা খুশি বলতে মন যায় বলেন, বলে একটু আদর করেই বলেন না যে কেসটা করেন না, কি দরকার আছে না নাই? আমার সঙ্গে নাই ভালো সম্পর্ক নেই, কেন আমাকে দেখতে পারে না, কথা বুঝছেন না বোঝেন না, একদম উল্টো দিকে তো আমি, কথা বুঝছেন না বোঝেন না। কিন্তু যাদের সঙ্গে খাতির টাতির আছে, একসাথে দেখা গেল কত ইমাম মলি সাহেব হুজুর টুজুর সব দেখলেন না, একটু বলা দরকার আছে না নাই? ঝগড়া করতে বলছি যে আপনি একটা কেস করুন, আমাদের বিপদে আপনি সাথ দেবেন না? বন্ধু তো সে যে বিপদে সাথ দেয়। এই কেস করার দরকার আছে না নাই? 8টা রাজ্য কেস করেছে, আপনি কেস করলে সমস্যা কিসের? তাহলে এক হলো আইনের অস্ত্র দিয়ে দিতে হবে, কিন্তু সে জায়গায় কেস করছে না। দ্বিতীয় নম্বর কিভাবে রুকা যাবে? যে ক্ষমতায় তারা বিল পাস করেছে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে, তাই তথাকথিত যারা সেকুলার বলে তাদের সবাইকে একসাথে নিয়ে আমাদেরকে পার্টনারশিপের রাজনীতি করতে হবে, সংখ্যা গরিষ্ঠতা হয়ে ওই জায়গায় বসতে হবে। একদিন যাক, দুদিন যাক, 10 দিন যাক, 20 দিন, এক বছর, 2 বছর, 10 বছর যাক, আবার সংখ্যাগরিষ্ঠ হলে পাওয়ারের জোর দেখিয়ে, যেমন তুমি বিল করে নিয়েছো জুলুম করে, আবার আমি আমারটা ফিরিয়ে নেবো। বলুন ইনশাআল্লাহ। তাহলে পারা যাবে না যাবে না? দ্বিতীয় অপশন। 3 নম্বর অপশন কি? আন্দোলন বাড়াতে হবে। কি বাড়াতে হবে? আন্দোলন। মাথা যত বাড়বে দিল্লিতে তত আসর পড়বে। তাহলে আন্দোলন দরকার, বিশাল আন্দোলন দরকার, ব্যাপক আন্দোলন দরকার, ঘন ঘন আন্দোলন দরকার, বিশাল বড় বড় জমায়েত দরকার আছে না না? এখন এই আন্দোলন করতে গিয়ে কেউ যদি বলে দিল্লি চলে যাও, শুনছেন তো নাকি? তাহলে এই কথাটা মনে রাখার দরকার আছে না নাই? এখন এর উত্তর দিবার দরকার আছে কি? কিন্তু উত্তরটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। ঠিক ভোটের সময় এলে বলবেন ভোটটা দাও, অমনি বলবেন দিল্লি চলে যাও। বলা দরকার আছে না নাই? যারা ইমানদার তারা বলবে, আর যারা আজকের দিনও ওয়াকাফকে নিয়ে নিজেদের ফায়দা লুটতে চাইছে হারামখোররা বলবে না। যারা ইমানদারের জবাব দেবে কিন্তু টাইমে কি দেবে? আপনি আমায় দিল্লি দেখেছিলেন না আমার মসজিদ মাদ্রাসা কবরস্থানের সময়, তা এখন আপনি দিল্লি যান।
কি দরকার আছে না নাই বলার? হ্যাঁ, আমি কিছু ভুল বুঝাচ্ছি? হ্যাঁ, চলে আসো। তাহলে কি হবে? আন্দোলন করতে হবে। আন্দোলনটা কিন্তু সংবিধানের মধ্যে থেকে, গণতন্ত্রের পথে থেকে, এবং এই আন্দোলনে সর্বধর্মের মানুষকে বুঝাতে হবে, হিন্দু ভাইদের বুঝাতে হবে, ভাই এই আন্দোলন তোমাদের বিরুদ্ধে নয়, এই আন্দোলন হলো কেন্দ্র সরকার সংবিধান বিরোধী যে একটা কালা কানুন করেছে ওর বিরুদ্ধে। একদিকে যেমন সংবিধানকে বুড়াগুল দেখিয়েছে, ধ্বংস করছে, আবার আইনটা হলো সংবিধান বিরোধী, তাই ওই বিরুদ্ধে আন্দোলন করছি ভাই, তোমাদের সঙ্গে আমাদের আন্দোলন নয়। হিন্দু মানে যে ওয়াকফের বিরোধী, এটা আপনাদের মাথায় ঢুকেছে নাকি? তাহলে 192, 232 জন যে ভোট দিয়েছে ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে, তার মধ্যে 192 জন হলো অমুসলিম এমপি ভোট দিয়েছে, তারা এই ওয়াকফ কালা কানুনকে চায়নি। কতজন? 192 জন অমুসলিম ভোট দিয়েছে কালা কানুন চলবে না। তাহলে তারা আমাদের সাথে আছে না নাই? কথা বলুন। তাহলে আমাদের আন্দোলনটাকে আন্দোলনের মতো করতে হবে না হবে না? সর্বধর্মের মানুষকে আন্দোলন করতে হবে। সেখানে আন্দোলনে শুধু মুসলমান আর শুধু মৌলভী সাহেব নারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর, এটা তো চাইছে নারে তাকবীর তোরা নেমে যা। আর অমুসলিম পাড়ায় বিজেপি গিয়ে বলবে দেখ মোল্লারা কেমন খেপেছে, আমাদেরকে লিয়ায় গাড়ি ফাড়ি সব ভেঙে দেবো বুলডোজার দিয়ে, এটা তো চাইছে। আর তোমরা সেই পাতা ফাঁদে পা দিচ্ছ। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে আন্দোলন যেখানে হবে সেখানে মুসলমানও তেমন থাকবে, অমুসলিমও থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, আদিবাসী থাকবে, সব মানুষকে রাখা দরকার আছে না নাই? এই যে এত সব সেকুলার নেতা, সেকুলার দল, সেকুলার মানুষ, তো এটাই তো সেকুলার চিনার সময়। এই আমি কথা বুঝছেন তো নাকি? তারপরে আদিবাসী ভাইদেরকে বুঝাও যে আপনাদের তো 2023-এ জল জঙ্গল সম্পদ কেন্দ্র নিয়েছে, আমাদের 25-এ নিয়েছে। হিন্দু ভাইদের বুঝাও যে আমাদের যেমন আরবিতে বলে ওয়াকাফ, আপনাদের ভাষাতে বলে দেবত্ব সম্পদ। যেটাই দেবত্ব সম্পদ সেটাকে আরবিতে ভাষায় ওয়াকাফ বলে। দেবত্ব সম্পদ আপনাদের ধর্মের গুরুরা, ধর্মের লোকেরা ধর্মের জন্য দিয়েছে, ওয়াকাফটা মুসলমান ধর্মের লোকেরা মুসলমানদের ধর্মের জন্য দিয়েছে। অতএব আজকে আমাদের নিয়েছে, আদিবাসীদের লিয়া হয়েছে, শিখ পাঞ্জাবিদের নেবে, কাল আপনাদের দেবত্ব সম্পত্তি নেবে। তাই আপনাদের উচিত আসুন আমরা এক হয়ে লড়াই করি। তাদেরকে বুঝাও, বিগত দিন একটা আইন হয়েছিল 15 বছরের ওপরের গাড়ি হলে বাতিল হয়ে যাবে। এই কথা যখনই বলল, বাস মালিক, লরি মালিক, প্রাইভেট মালিক।